এই কর্মের ফলে যে শাস্তিটা সেটা আমাকে ভোগ করতে হবে, সেটা ভগবদ গীতাতেও লেখা রয়েছে যে কর্মের ফল থেকে কেউ বিরত হতে পারে না।
একই ছেলে আমার, ও তোমরা জানে সব। ছেলে যখন 2-3 বছরের বয়স তখন দীক্ষা নিচ্ছি চন্দননগরে, চন্দননগরে ভাসুরের বাড়ি। আমার বাপের বাড়িটা ভারত সেবাশ্রমে দীক্ষিত সবাই, অল ফ্যামিলি। আর বিয়ের পরে এসে দেখি শ্বশুর বাড়িরা সবাই এই ঠাকুরের দীক্ষিত। বাহ! আর আমার হ্যাঁ, দেওঘর
যাওয়া হয়েছে দেওঘর? দেওঘর যাওয়া হয়েছে?
হ্যাঁ, দেওঘর আমি গেছি,
ও কাকু গেছে,
তাই? আচ্ছা, তোমার মুখ থেকেই গল্প শুনি।
আমি অনেকবার গেছি দেওঘর।
হ্যাঁ,
কাকু গেছে,
দেওঘর অনেকবার গেছি,
অনেকবার।
আমার যাওয়া হয়নি গো একবার।
দেওঘর অনেকবার গেছি, অনেক কিছু।
কি মানে দেওঘরে কি দেখলে গিয়ে?
ঠাকুরের আমার মূর্তি টুর্তি ভালো তো, জায়গাটা ভালো লাগে আমার খুব।
তাই?
দেওঘর খুব সুন্দর জায়গা।
আচার্যদেবের সাথে দর্শন প্রণাম হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এমনি ভালো কথা টথা বলছে। ওখানে দুদিন ছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ।
কথা বলেছে।
ওই সময় তো বাইরে বাইরে
হয় না, আমি একটু কম।
ইষ্টভীতিটা করা হয় না, না কেন?
না, আমার টাইম হয় না। আমি তো বাইরে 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 ঘুরি টুরি যাই।
ইষ্টভীতি করতে তো 1 মিনিট লাগে, 1 মিনিট।
হ্যাঁ, এক মিনিট না, সেটা করি, ঠাকুরের বিষয়ে মাঝে মাঝে আমি করি।
ওটা তো সকালবেলা ব্যাপার। হ্যাঁ,
মাঝে মধ্যে।
হ্যাঁ, মাঝে মাঝে করি।
মাঝে মধ্যে হলে হবে না।
মাঝে মাঝে করি।
শোনো না কাকু, ব্যাপারটা কি
না, আপনি এত
ওখানকার ওদের
বলতো?
আমি ঘুরে দিচ্ছি।
কীর্তন টীর্তন হয় না, আমি ওখানে।
হুম।
ওনারই হাজবেন্ড,
হ্যাঁ, দারুণ ভালো লাগে আমার
আমার বাবা, আমার বাবা।
ওনারই মেয়ে তো।
ওনার কথাবার্তা এগুলো আমার খুব ভালো।
হ্যাঁ,
শোনো না কাকু, বলছি
তোমরা ব্রাহ্মণ,
হ্যাঁ
আমি তো তোমার মেয়ের মতো,
তোমাদের ব্রাহ্মণ না?
হ্যাঁ,
তা তোমাকে একটু বলি। হ্যাঁ,
হ্যাঁ।
বলো।
তুমি হচ্ছে যে ইষ্টভীতিটা যে দীক্ষা যে নিয়েছিলা, দীক্ষা বেঁচেই থাকে ইষ্টভীতির দরুন। আসলে ব্যাপারটা কি, ইষ্টভীতিটা আমরা কেন করি সেটা তো আমরা অনেকেই জানি না। যেহেতু জানি না সেহেতু ছেড়ে দেই, অনেক সময় ভাবি যে করলেও চলে না করলেও চলে। কিন্তু ঘটনা হচ্ছে যখন আমরা দীক্ষা নেই তখন আমরা ঠাকুরকে বলি যে ঠাকুর, আমি তোমাকে আজকের থেকে আমার জীবনের সর্বসর্বা মনে করলাম, তুমি যেমনভাবে বলে দেবে আমি তেমনভাবে করব, এই পণ করেই তোমার দীক্ষা নিলাম। আর দীক্ষা নেওয়ার পরবর্তীতেই উনি প্রথম যেটা বলেন সেটা হচ্ছে ইষ্টভীতি। ঠাকুরকে বহুবার বহু জায়গায় বলা হয়েছে, আলোচনা প্রসঙ্গ বইগুলো পড়লে জানা যায় যে অনেক বড় বড় গুণী জ্ঞানী মানুষরা বলেছে আপনার সব নিয়ম ঠিক আছে, সব নিয়ম মানতেও আমাদের খুব ভালো লাগে, কিন্তু এই যে ইষ্টভীতি টাকা দিয়ে করতে হয় বা পয়সা দিয়ে করতে হয়, এটার কারণ আমরাও খুঁজে পাই না, অনেকেই খুঁজে পাই না যে এটা কেন টাকা দিয়ে করতে হবে আর প্রত্যেক দিন করতে হবে, আবার মাসান্তে পাঠাতেও হবে, এটা কি বাদ দিলে যায় না, বাদ দেওয়া যায় না? অন্য সব নিয়ম ঠিক আছে, সদাচারে থাকতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, এসব ঠিক আছে, তো ইষ্টভীতিটা কেন? তখন ঠাকুর বলেছে সব বাদ দিতে পারি, ইষ্টভীতিটা আমি বাদ দিতে পারবো না, তাহলে তোদেরকে আমি মরণ পথে ধাক্কা দিলাম। তাহলে ইষ্টভীতিটা এতটাই ইম্পর্টেন্ট, মানে দীক্ষাটাকে বাঁচিয়ে রাখার উপায়টাই হচ্ছে ইষ্টভীতি।
ঠিক আছে।
ইষ্টভীতি বাদ দেওয়া মানে আমি নিজের জীবনের ক্ষতি নিজে ডেকে আনলাম। তার কারণটা কি সেটাও ঠাকুর বলেছে।
ঠাকুর বলেছেন আমরা যে চলি ফিরি ঘুরি বেড়াই, আমরা কিন্তু এই জীবনে জন্মেছি পাপ করেছি বলে, তাই না? আমরা যদি আজকে বাইবেল খুঁজে বার করি, বাইবেলে কি লেখা আছে যে আমরা মানুষ এই যে পৃথিবীতে জন্মালাম কেন? কারণ হচ্ছে আমাদের ভগবান আগে নিজের আদলে তৈরি করে স্বর্গেই স্থান দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন অমুক গাছের ফলটা তুমি খেও না, কিন্তু তবুও অ্যাডাম আর ইভ সেই ফলটা খেয়ে, that knowledge of tree, এই ফলটা খেয়ে তারা পাপ করেছিল। করাতে তখন যীশুখ্রিস্ট তখন বাধ্য হয়েছিল, যীশুখ্রিস্ট না, গড বাধ্য হয়েছিলেন তাদেরকে এই পৃথিবীতে নিক্ষেপ করার। পৃথিবীতে আসা মানে আমরা ইমমর্টাল, যাদের জন্ম হবে তারা মারা যাবে। আমরা কোনোভাবেই যাই করে নেই না কেন মৃত্যুকে কখনো ঠেকাতে পারবো না। এটাই আমাদের পাপের শাস্তি। আর যদি আমরা স্বর্গে থাকতাম তাহলে আমরা সারা জীবন হেসে খেলে আনন্দে থাকতাম, আমাদের দুঃখ বেদনা কিচ্ছু থাকতো না, সারাদিন খেয়ে পরে আনন্দে বাঁচতাম। কিন্তু ওই যে ঠাকুর বলে দিয়েছিলেন অ্যাডাম আর ইভকে যে তুমি ওই যে নলেজ অফ ট্রি যেটা ট্রি আছে সেটার ফলটা তুমি খেও না, কিন্তু তারা সেটাই করেছে। করাতে তারা সেই পাপটা করাতে আমাদের এই মানব জাতির উপরে, বাইবেলের কথা বলছি আমি সত্যানুসরণে ঢুকিয়ে নি এখন অবধি, যে মানব জাতির উপরে এই ইয়ে নেমে আসে যে তুমি যদি জন্মাও তোমার মৃত্যু অবধারিত, কেউ আটকাতে পারবে না, মানব রূপে জন্ম নিলে মরতে হবেই। তা এই যে জন্ম মৃত্যুর মাঝখানে এই যে জীবনটা রয়েছে, এই জীবনকালেও আমরা বহু পাপ করে চলি, প্রতিনিয়ত প্রত্যেক দিন করে চলি। একটা পিঁপড়া মেরে দিলাম, একটা বাজে কথা বলে দিলাম, একটা কটূক্তি করে দিলাম, একটা মিথ্যা কথা বলে দিলাম, এগুলো সবই তো একটা পাপের মধ্যে ধরা পড়ে। তাহলে আমরা প্রত্যেক দিন এই জিনিসটা করে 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 আমাদের নিজের পাপের বোঝা, নিজের কর্মফলগুলোকেই কিন্তু বাড়িয়ে চলেছি। আর সবাই তার নিজ নিজ কর্মের ফল পাবেই, তাই তো? তা এই যে কর্মফলগুলো আমরা ত্যাগ করব কি করে? ঠাকুর তখনই ইষ্টভীতির প্রবর্তন আনেন। ইষ্টভীতি কোনো নূতন জিনিস না, বহু যুগ যুগান্তর ধরে ঋষি মুনিরা তার সাধনার থ্রু, তাদের কি বলে যোগ্যতার থ্রু সেটাকে করে এসছে। কিন্তু তারা যজ্ঞ করতেন, তারা অনেক রকমের অনেক আচারবিধি নিয়ম পালন করতেন। মুসলিম ধর্মেও আছে, খ্রিস্টান ধর্মেও আছে, বৌদ্ধ সব ধর্মেই কিছু না কিছু উপায় বলা আছে যেটা ইষ্টভীতি অ্যাকচুয়ালি সেটার কাজটা হচ্ছে ইষ্টভীতি যেটা করে সেটাই। তো ঠাকুর দেখলেন যে যুগ উপযোগী, এখন আমরা 2024-এ বাস করছি, তিনি তো যেই যুগে এসেছিলেন সেই যুগে তিনি দেখে ফেলেছিলেন যে এর পরবর্তী যে যুগটা আসতে চলে সেটা আরও ফাস্ট, আরও দ্রুত গতিতে আগাবে। তার এক মিনিটেরও মানুষের এখন অনেক দাম আছে। আমরা এক সেকেন্ডের ভিডিও এখন দেখতে পাই, যদি ফেসবুক খুলে আমরা এক সেকেন্ডের ভিডিও দেখতে পাই, এরকম রিলস যেগুলোকে বলে স্ক্রল করা, মানুষের টাইমের কত দাম। তো সেইখানে দাঁড়িয়ে তিনি যুগ উপযোগীভাবে সেই যে যজ্ঞগুলো, সেই যে কাজগুলো যেগুলো করলে আমাদের এই পাপটা কাটে, সেটাকে তিনি ইষ্টভৃতি নামে প্রবর্তন করলেন।
ইষ্টভীতিতে মাত্র 5টা স্টেপ আছে। প্রথমে ওম ব্রহ্ম পরম ব্রহ্ম, তারপরে হচ্ছে আমাদের নাম জপ করতে হয়, তারপরে আমাদের বলতে হয় যে আমি অক্রোধী, আমি অমানি, তারপরে আমাদের ইষ্টভীতি মন্ত্র টাকাটা হাতে নিয়ে পাঠ করতে হয়, তারপরে আবার ওম ব্রহ্ম পরম ব্রহ্ম ইষ্টভীতি শেষ। এই টোটাল প্রসিডিওরটা করতে যদি আমি নামের টাইম পিরিয়ডটা কমিয়ে আধা মিনিটও করে দিই, তাহলে আমার 1 মিনিট লাগার কথা ইষ্টভীতি করতে। আর নামের টাইম পিরিয়ডটা বাড়িয়ে যদি 5 মিনিট করি তাহলে 6 মিনিট লাগবে ম্যাক্সিমাম ইষ্টভীতি করতে, তার থেকে বেশি লাগবে না। ইষ্টভীতিটা আমি বলি না যে ঠাকুরকে দিচ্ছি ভোগ অর্ঘ্য আমার খাওয়ার আগে, তার থেকেও বেশি কথা ইষ্টভীতি আমার নিজের পাপের ফল আমাকে রেগুলারলি কাটাতে সাহায্য করে। ওই জন্যই ঠাকুর গ্যারান্টি দিয়ে বলেছেন যে ইষ্টভীতি সঠিকভাবে করে তার কোনোদিন অকাল মৃত্যু হয় না। এই গ্যারান্টি কে দিতে পারছে? তার মানে ইষ্টভীতির মধ্যে ওই পাওয়ারটা রয়েছে, ওই ক্ষমতাটা রয়েছে যে আমায় রক্ষা করে চলেছে। আজ দেখুন দেশে বিদেশে সব জায়গায় এমন পরিস্থিতি হয়েছে, মানুষের মেয়েদেরকে বাইরে বার করতে ভয় পায়। মেয়েরা আজকে শিক্ষিত হয়েছে, বড় জায়গায় চাকরি করতে যাবে, মানুষের ভয় লাগে, রাস্তাঘাটে যা কিছু হতে পারে। কিন্তু আমি মনে করি যে আমি যদি আজকে রাত্রি 12টার সময়ও হেঁটে একা রাস্তা দিয়ে আসি, আমার কোনো ক্ষতি হবে না। আমি বহু বছর কলকাতায় একা থেকেছি, আমাকে চাকরি সূত্রে বহু লেটেও বাড়ি ফিরতে হয়েছিল, কিন্তু আমার কোনোদিনও ভয় করেনি। বিশ্বাস করো, কলকাতাকে আমার সেফেস্ট প্লেস মনে হতো, কোনোদিন আমার ভয় করেনি। কিন্তু আমি দিব্য নিশ্চিন্তে বাড়ি ফিরতাম। কেন? আমি আমার ঠাকুরের হাতটা ধরে রাখতাম। তাই সেম ওয়েতে তুমি যদি ইষ্টভৃতিটা করো, ইষ্টভৃতিটা তুমি ঠাকুরকে ওই ইষ্টভৃতির পয়সা আদেও খরচা হয় কি না তা নিয়ে সন্দেহ আছে, খরচা, because ইষ্টভৃতিটা হচ্ছে আমার পাপের পাপ অর্জিত করে রাখা রয়েছে ওখানে, ওইটা আমি ঠাকুরকে ভোগর্ঘ হিসাবে দিই। ঠাকুর আমার নীলকণ্ঠ হয়ে আমার পাপটা প্রত্যেক দিন সকালবেলায় উনি গ্রহণ করেন। আমি যে প্রতিনিয়ত পাপ করে চলেছি, প্রতিনিয়ত কিছু না কিছু খারাপ হয়ে যাচ্ছে আমার থ্রু, সেইটা প্রত্যেক দিন ঠাকুর নীলকণ্ঠ হিসাবে ওই পাপটুকু ইষ্টভৃতির পয়সা মাধ্যমে গ্রহণ করেন। পয়সা দিয়েই কেন গ্রহণ করেন? কারণ এই পয়সাই সমস্ত জগৎকে চালাচ্ছে। পয়সা ছাড়া কিচ্ছু হবে না। একটা ছোট্ট বেবি জন্মালেও ওকে পয়সা ছাড়া তুমি ছাড়িয়ে বাড়ি আনতে পারবে না।
কিছু হয় না।
পয়সা ছাড়া কিচ্ছু, পয়সা ছাড়া একটা মা বাবা ছেলে মেয়ের সম্পর্কও টেকে না।
হুম।
তুমি আমাকে ভালো স্কুলে পড়াতে না পারো, তুমি আমাকে ভালো খাওয়া দাওয়া না দিতে পারো, ঝগড়া ঝামেলা বেঁধে যাবে, তাই না? তো এইটা হচ্ছে অ্যাকচুয়াল ঘটনা। তো যখন ঠাকুরের ক্ষেত্রে যাই, ঠাকুরের ক্ষেত্রে আমি বলতে পারি না তোমার ক্ষেত্রে আমার সব ফ্রিতে আমার হয়ে যেতে হবে, এটা আমি বলতে পারি না কিন্তু, কারণ ঠাকুরও আমার এই পুরো জগৎটাকে চালাচ্ছে। আমি তোমাকে দুটো ফুল প্রসাদ দিলাম, তুমি ফ্রিতে করে দাও, না, কর্ম করতে হবে আমাকে। আর ঠাকুর বলছে ইষ্টভীতির মাধ্যমেই আমাদের সমস্ত কর্মফলের আসল পরিস্থিতিটা পায়, নাহলে সেটা সঠিক জায়গা পাবে না।
তো এই ইষ্টভীতিটা করলে আমরা যে দীক্ষা নিয়েছি, ধরো তুমি বলতে পারো যারা দীক্ষা নেয়নি তারা কি বাঁচছে না? বাঁচছে, তারাও চলছে, তারা এখনো আলো দেখেনি। তোমার অসুবিধাটা হয়ে গেছে, তুমি আলোটা দেখে ফেলেছো, তুমি চিনে ফেলেছো। চিনে জেনে যে ভুল করে তার পাপের কিন্তু ক্ষমা থাকে না। যারা চেনেনি তাদের এখনো সুযোগ আছে, তারা হয়তো আসবে, তারা পাবে, তারা ইষ্টভীতি করবে, তারা একভাবে জীবনটা চলছে, তাদের ভালো মন্দ যাই দিয়েই চলছে। কিন্তু তুমি তো আলো দেখে ফেলেছো, তুমি তো ঠাকুরের পথ জেনে ফেলেছো, তোমার তো ভালো লেগে গিয়েছে, ভালো লেগে গেছে, ভালোবেসে ফেলেছি, প্রমিস করে ফেলেছি ঠাকুরকে যে আমি তোমার পথে চলবো, দীক্ষা নিয়েছি মানে প্রমিস করেছি, তারপর আমি প্রমিস ব্রেক করতে পারি না, কোনো দিন পারি না। আর কিছু করি না করি, ওইটুকু ইষ্টভীতি আমার করাই লাগবে, করাই লাগবে। ওটা করলে তোমার মঙ্গল, তোমার পারিপার্শ্বিকের মঙ্গল, সবার মঙ্গল। মন তো তোমাকে কন্ট্রোলে রাখতে পারবা না, মনকে তুমি কন্ট্রোল করতে পারবে? অত সোজা জিনিস মন? তুমি বাবারে বাবা, মন এমন জিনিস যেটা তুমি ভাববা যে আমি জীবনেও করবো না, ওটা দিয়ে ও তোমাকে ওটাই করায় নেবে, যখন
হুম।
হুম হুম
ইচ্ছা তখন করায় নেবে। ঠাকুরের ভালো লাগতো মিষ্টি খেতে,
হুম
এবার সে মিষ্টি তিনি রোজ খাবেন, সে মায়ের কাছ থেকে টাকা নিয়ে খাবেই। একদিন তার মনে হচ্ছে এই আমি তো লোভে পড়ে যাচ্ছি, আমি এটা খাবো না, আজ থেকেই খাবো না। সে খুঁটি ধরে দাঁড়িয়ে পড়েছে দোকানের সামনে, খাবো আমি না, আমি যাব না। শুয়ে পড়েছে দোকানের সামনে, যাবো আমি না, লোভে প্রাণ শেষ, আমি খাবো খাবো, খেতে ইচ্ছে করছে আর পারা যাচ্ছে না।
সেটাই।
তারপরে দৌড় মেরেছে মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে গড়াগড়ি খাচ্ছে, মাঠের মাঝখানে গড়াগড়ি খাচ্ছে, খেতে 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 যখন মানে টায়ার্ড হয়ে গেছে শরীর, মানে লোভ এমন জিনিস না, ও তোমাকে করাবেই।
হুম।
আর ঠাকুরও সেই পরিশ্রান্ত, ঠাকুরও সেই কষ্ট পাচ্ছে, আর পাচ্ছে না, সেই লোভ এমন যে খাবো, খেতে ইচ্ছে করেছে আমার।
হ্যাঁ,
এখন আমাদের কি হয়, অনেকক্ষণ এরকম শরীরে হলে না, একটু খেয়ে নি, কি হবে, একটু খেলে কি অসুবিধা হবে।
খেয়ে নি সেটাই। হুম।
অসুবিধা
ঠাকুরকে যে মাঠের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, যতক্ষণ না শরীর টায়ার্ড হলো, ব্যস্ত মানে আর পারছে না, যখন শরীরও হার মানলো তার কাছে, মন হার মানলো তার কাছে, তখন সে উঠে দাঁড়ালো। তো ঘটনাটা হচ্ছে মনকে তুমি মানাতে পারো না, তুমি যদি বলো না মন শান্ত হয়। আচার্যদেব এবার একটা কথা বলেছে, খুব সুন্দর কথা। আচার্যদেব বলেছে কখনো ভালো মানুষ হব আমি তাই জন্য ঠাকুরের কাছে আমি এসে লাভ নাই, কারণ একেবারে পারফেক্ট তো কেউ হয় না।
কেউ না।
আমার খারাপ ভালো সব নিয়ে আমি তার কাছে আসবো, আমার খারাপটাকেও তিনি ঠিক মতন তার মতন করে কাজে লাগিয়ে নেবেন,
মিলায় ভালো।
বের করে
ভালোটাকেও তিনি তার মতন করে কাজে লাগিয়ে নেবেন। যে ঘুষ খায় সে যদি সঠিক জায়গায় গিয়ে ঘুষটা খায় তাহলে ভালো জিনিসটাই হবে। ধরো সে বাজে কোনো কাজ করার জন্য ঘুষটা খাচ্ছে, আবার সে কোনো ভালো কাজ করার জন্যে ওই ঘুষটা নিল, কাজ হলো তো, খারাপ জিনিস দিয়েও ভালোটা হলো তো। তো ঘটনাটা হচ্ছে যে খারাপের মধ্যে দিয়েও কিভাবে ভালোটা করিয়ে নেওয়া যায় একমাত্র প্রভু জানেন। তাই আমার খারাপটা বাদ দিয়ে আমি তার কাছে যাবো না, খারাপটারই হয়তো প্রয়োজন আছে ভালোটার জন্য।
তাই তুমি তোমার মনকে কন্ট্রোল করতে যেও না। তোমার খুব বেশি ঘুম পায় তুমি খুব বেশি ঘুমাবা, খুব বেশি খেতে ইচ্ছা করে তুমি খুব বেশি খাবা, তোমার যা যা করতে ইচ্ছে করে তুমি তাই তাই করবা, কিন্তু তুমি ইষ্টবিধিটা মন দিয়ে করবা। আর মনে মনে ওই যে বীজ মন্ত্রটা, ওটা সারাক্ষণ জপ করবা। যখন তোমাকে যেই দিকে টিউনিং দিতে হবে না, ওই যে রেডিওকে টিউনিং দিলে ধরে ফেলে, ওই যখন তোমাকে যেদিকে টিউন করতে হবে ঠাকুর তোমাকে করে দেবে, ঠিক আছে? আমার যদি কোনো কাজকর্ম না থাকে আমার খুব ঘুমাতে ভালো লাগে, খুব। আমি সকালে 10টা 11টা অবধিও ঘুমাতে পারি, ঠিক আছে? এবার যেদিনকে আমার কাজ উনি ফেলে দেন, যেদিনকে আমার কাজ আছে সেদিন আমি 5টা কি 4টা কি 3টাও উঠে যেতে পারি, ওই টিউনিং তিনি করে দেন, ঠিক আছে? টিউনিংটা তিনি করে দিবেন, তুমি তোমাকে সারেন্ডার করো। এই যে দ্রৌপদীর মতন দুটো হাত তুলে দাও, বাবা তুমি রক্ষা করো, আমি পারবো না, এই জীবন আমার কন্ট্রোলে নেই, আমি তো জানি না কি করে চলে।
আপনি রিটায়ার করেছেন,
আমাদের ওইখানে সবচেয়ে উঁচা,
ওইখানে পড়েই থাকলো সব।
উঠা নামা।
বিছানা থেকে দেখবেন একটু। পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
ঠিক বলছি,
ওই দিদির বাড়িতে গিয়ে দেখবেন যে
খুব ভালো লাগে
গিয়ে যে কত কথা শোনা।
না, আর এই যে দেখো ভালোবাসা, তাই না? আজকে কিসের, আজকে কিন্তু একটা সময় মনে হবে যে একটু তোমাকে ফোন করি তো তুমি কেমন আছো, বা তুমি হয়তো কিছু, তুমি হয়তো আমাকে হয়তো আমি খুবই খারাপ, হয়তো তুমি বলবে না বড় হয়ে গেলে অনেক।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আর এটা কি বলতো, এটা না এখন দেখবা পরে মানে নিজে থেকেও পাওয়া যায় না, যেটা আমাদের দীক্ষিতর মধ্যে, দীক্ষিত
না না আমি তো এখন বলি তো,
হ্যাঁ না থাকে না, ব্লাড কানেকশন থাকে না,
ব্লাড কানেকশনকে ছাড়িয়ে গেছে গুরু ভাই বোন।
গুরু ভাই বোন
তুমি বিশ্বাস করবে না, আমি যখন বোম্বে, আমি নিজেও জানি আমার এখনো
আর তোমার?
দেবাঞ্জলি রায়।
দেবাঞ্জলি রায়, আচ্ছা আচ্ছা। ও রায় দাস এখন অবধি চেঞ্জ হয়নি ব্যাপারটা।
এখন তো বাবা মায়ের ইয়ে, বাবার ইয়ে ক্যারি করতে পারে মেয়েরা।
হ্যাঁ, এখন ড্রেসআপটা খুব সুন্দর, মানে একদম মানে রেডি টু গো সামওয়্যার, এরকম একটা খুব সুন্দর, মানে তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে। গলাটা কি সুন্দর করেছো, ড্রেসটা।
না এটা সবসময় থাকে।
না এই জিনিসটা খুব সুন্দর, মানে একটা মানুষকে হয় না দেখে একটা বোধ হয়।
ভালো লাগলো।
তুমি মন্দিরে এমনি যাও Satsang Vihar?
খুব কম যাওয়া হয়,
দেখা হয়নি তোমাকে সেরকম ভাবে।
ও যায় কিন্তু আমার যাই হয় না।
যাবে মাঝে মাঝে, তোমার সাথে দেখা হলে বন্ধুত্ব হলে তো আমাদেরও ভালো লাগে। আমাদের টিমটা যত বড় হবে।
বাড়ি কোথায় তোমার?
ইনিও কিন্তু
আমার বাড়ি হচ্ছে তোমার। তুমি এমনি কবে দীক্ষা নিয়েছো? তোমার এমনি দীক্ষা কবে হয়েছে?
আমার দীক্ষা 2003।
তারপরে?
দীক্ষা দিয়েছিল বিনোদ বিহারী বর্মন, আলিপুরদুয়ারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
উনি আমার মেসোমশাই হয়।
তাই?
হুম। হ্যাঁ শুনি তোমার দীক্ষার গল্পটা শুনি। মানে তোমার বাবা মা কি দীক্ষিত ছিলেন?
হ্যাঁ, বাবা মা দীক্ষিত ছিল। আমার মা তো মানে খুব দীক্ষিত, মানে কি মা আমার মানে সই করতে জানতো না, কিন্তু যেদিনকে মারা গেল এদিকে সন্ধ্যা হচ্ছে আর মুখে প্রার্থনা হচ্ছে, চোখ কিন্তু বন্ধ।
চোখ কিন্তু বন্ধ। আমার বাড়ির পাশে কেন্দ্র মন্দির আছে। হ্যাঁ, ওইদিকে ওই যে ক্ষিতীশচন্দ্র রায়।
আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে?
না না না, এই যে রাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা।
ক্ষিতীশচন্দ্র রায়কে চেনেন না, সভাপতি ঋত্বিক?
হুম হুম হুম।
ওনার বাড়ির পাশে।
আচ্ছা।
ঠিক আছে। তো এদিকে প্রার্থনা হচ্ছে, আর এদিকে মানে মনে মুখ দিয়ে প্রার্থনা করতেছে। তারপরেই প্রার্থনা শেষ হলো, মা চলে গেল।
এরা হচ্ছে একদম শুদ্ধ আত্মা, শুদ্ধ আত্মা। মানে তোমার মা বাবাই কি ফার্স্ট দীক্ষিত তোমাদের বাড়িতে, না ঠাকুর দিদার?
না, আমার জ্যাঠা তো অ্যাকচুয়াল সুস্থ হয়নি, আমার দাদাও সুস্থ হয়নি, বড়দা। জ্যাঠা তো আমার মানে এত বাণী মুখে মুখস্থ। আগে জ্যাঠা হচ্ছে আমাদের ওইদিকে আমার পাড়াটা সবাই ঠাকুরের দীক্ষিত।
না, তোমার ঠাকুরদা ঠাকুমাও কি দীক্ষিত ছিলেন?
ঠাকুর ঠাকুর ছিল না।
মানে কার কাছ থেকে প্রথম তোমাদের ফ্যামিলিতে?
প্রথম আমাদের ওইদিকে ছিল একজন প্রাইমারি টিচার, ওনার নাম ইমানেশ্বর রায়। ঠিক আছে, উনি তখন নিয়ে আসছে বিনোদ বিহারীকে হ্যাঁ, ওনার দ্বারাই আমাদের মানে ওখানকার বেশ কয়েকটা পাড়া,
রাজগঞ্জে। আচ্ছা, হ্যাঁ। সেখান থেকে তোমার মা বাবাও দীক্ষিত হয়েছিলেন। আচ্ছা আচ্ছা। তারপরে তোমার ক্লাস 5-এ?
হ্যাঁ, ক্লাস 5-এ দীক্ষিত হলো। তখন তো স্টুডি করতাম মানে 50 পয়সা 1 টাকা।
হুম হুম, তাই হতো, তাই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে বাড়িয়েছি ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ঠাকুরের কাছে আমার একটা প্রার্থনা ছিল যে যদি আমার কিছু একটা মানে জীবিকা অর্জনের জন্য কিছু হয়, ঠাকুর এটাও দেখেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ঠাকুরের কাছ করার চেষ্টা করছি আর কি।
দেওঘরে যাওয়া হয়েছে?
দেওঘরে গেছি, 3বার গেছি।
আচ্ছা আচ্ছা।
দেওঘর যাইনি, শুধু এবারে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
সবাইকে নিয়ে যাবে, একা গেলে হবে না, দেওঘরে সবাইকে নিয়ে যেতে।
তাহলে মিসেস কবে দীক্ষা নিল?
এ বিয়ের আগে দীক্ষা নিয়েছে।
এবার তোমার দীক্ষার গল্পটা শুনি।
আমার দীক্ষার গল্প?
হ্যাঁ বলো।
আমি যখন বোধহয় ক্লাস 7-এ পড়ি তখন আমার বাড়িতে সবাই আর কি মানে নিগমানন্দের শিষ্য, আমার মা বাবা, মানে আমাদের যত রিলেটিভ আছে সবাই নিগমানন্দের, অনুকূল ঠাকুরের মানে আমাদের শিষ্য।
ঠিক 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 ঠিক।
7-এ ওই আমি এক টিচারের কাছে পড়তাম, তো তখন ওখান থেকে বলছে সবাই দীক্ষা নিতে হবে, বাড়িতে জানায় টানায় নাই।
মানে টিচারের কাছে পড়ার সময়?
হ্যাঁ, পড়ার সময় বলছে চলো দীক্ষা নিতে হবে, চলো চলো দীক্ষা নিতে হবে। জিনিসটা আমি তো জানি না, চলো দীক্ষা নিয়ে চলো, দীক্ষা নিতে বলছে নিবো আর কি, আর কি নিলাম, নিয়ে গিয়ে বাড়িতে গেলাম, পুরো রীতিমতো ধাওয়া টাওয়া খাইলাম, হ্যাঁ তুই তো বলবি, কারণ আমাদের বাড়িতে সবাই নিগমানন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ওখান থেকে কি হলো, তারপর হচ্ছে তারপর তো আর মানে অনুকূল ঠাকুরের কোনো কিছুই করা হয় নাই। তারপর আমি যখন 11-এ পড়ি আর কি,
মানে ধাওয়া খেয়েও বন্ধ হয়ে গেছে।
11-এ পড়ি তখন হচ্ছে ওই চিনবা বোধ হয় কি যেন নাম, এই নামটা যেন কি চঞ্চল দা না কি যেন দেবাশিস দা।
আচ্ছা, দেবাশিস মন্ডল, মন্ডল
দেবাশিস চিনবেন বোধ হয়। দেবাশিস হ্যাঁ, দেবাশিস দার কাছে টিউশন পড়তাম।
না?
আচ্ছা আচ্ছা।
দেবাশিস দার কাছে, আমার বাড়ি দেওয়ানগঞ্জেই, দেবাশিস দার কাছে টিউশন পড়তাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আবার দেবাশিস দা ধরছে যে ইয়ে করতে হবে, আমি বাড়িতে গেলে তো আবার আজকে আবার খাবো। দীক্ষা নিতে বলছে স্যার হয় দীক্ষা নিতে বলছে, দেখ দীক্ষা নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ।
দীক্ষা নিয়ে টিয়ে বাড়িতে যায় আর বলি নাই যে দীক্ষা টিক্ষা নিয়েছি, বাড়িতে গিয়ে ধাওয়া খাবো।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর তো এর সঙ্গে আমার পরিচয়, তারপর তো নিতেই হলো।
আচ্ছা, মানে
দীক্ষা নিয়েছো?
মানে
বলি নাই তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তিন মানে বিয়ের পরে দীক্ষাটা
পরে ও হচ্ছে কাউকে নিয়ে গেছিল, মানে আমাদের ওদের বাড়ি থেকে বলছিল যে আমি যেহেতু ওই ঠাকুরের দীক্ষিত না, তো বিয়েটা তার আগে ইয়ে করতে হবে, তো ও কাউকে নিয়ে গেছিল, আমার ঠিক মনেও পড়ছে না কে যেন গো নামটা, যেন কি জানাই কি যেন নামটা,
ঋত্বিকের নাম।
ঋত্বিকের নাম আমার মনে নাই, উনি ছিল পারমিখলিগঞ্জেরই।
আচ্ছা জেনে মনে পড়ে যাবে, ওটা দেখে নিবো পরে। তারপর তাহলে ওটা কোন সালে, মানে ফাইনালি দীক্ষাটা এক্সিস্ট করে গেল কোন সাল থেকে? 16 সাল থেকে। তারপরে এবার যে দীক্ষা তুমি নিলা, সেটা কি মানে বর বিয়ে হয়নি, বিয়ে করার জন্য নিয়েছো?
না, বিয়ে হয়নি তখন। বিয়ে করার জন্য মানে ওই বিয়ে হবে যেটা আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে গেল আর কি, সম্বন্ধ টম্বন্ধ সবকিছু হয়ে গেল। ওর সঙ্গে আমার পরিচয়, অফিসের পরিচয় আর কি ওর সঙ্গে। তো শ্বশুর বাড়ি থেকে বলছিল যে হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে বলছে যে এদের বাড়ি থেকেও বলছে যে আগে দীক্ষিত হোক
তারপরে। খুব ভালো।
আমার বাড়ি থেকে যখন লোক গেছিল তখন ওখানে বলছিল।
এবার তারপরে দীক্ষা তো তোমার ঠাকুর তোমার কাছে শুধু আসতে চায়, ক্লাস 7 থেকেই আসতে চায়, আসতে চায়, এন্ট্রি নেয় বেরিয়ে যায়, এন্ট্রি নেয় বেরিয়ে যায়। এবারটা এক্সিস্টেন্স হয়ে গেল, বিয়েই দিব এমন সাথে তুই ছাড়তে পারবি না, তুই ছাড়তে পারবি না। হ্যাঁ
তাই ভাবি যে সত্যি মানে
মানে কথাটা হচ্ছে ঠাকুর তোমাকে দেখো, তুমি ঠাকুরকে ভালোবাসো কিনা জানি না, ঠাকুর তোমাকে কতটা ভালোবাসে যে তোর কাছে আমি আসবো, তোর কাছে আমি আসবো, তোর কাছে আমি আসবো।
তাই একবার কারো নজরে পড়লে উনি
মানে সে আর তোমাকে ছাড়ছে না।
ছাড়বে না।
এবার যে তোমাকে ফাইনালি তিনি ধরলেন, এবার তুমি কতটা তাকে ধরেছো সেটার গল্প বলো।
আমি কি বলবো, মানে যতটুকু মানে
মানে ইষ্টভীতি করা, প্রার্থনা করা, এগুলো আর কি।
এমনি করো তো ইষ্টভীতি? ঠিক
ইষ্টভীতি করো কি?
ওই করি,
রোজ হয় কি না?
ইষ্টভীতি করা হয়?
ও পাঠায়, মানে ওই সব কিছু করে।
শোনো না, ইষ্টভীতি কেমন করে করো? সকালবেলা উঠে কেমন ভাবে করছো আর কি ইষ্টভীতিটা?
সকালবেলা তো ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে দিয়ে।
হ্যাঁ, তারপরে কি মানে স্টেপ বাই স্টেপটা ফলো করো নাকি কেমন ভাবে করছো?
স্টেপ বাই স্টেপ
যেভাবে করো বলে দাও।
মানে বললে তাহলে আমরা ভুল হলে আমি ঠিক করে দিতে পারবো আর কি।
মানে ইষ্টভীতি যে আমাদের মূল মন্ত্রটা সেটাই করি আর কি।
সেটাই করো তো, তাহলে স্টেপ বাই স্টেপ একটা ব্যাপার আছে, সেটা আমরা বলে দিচ্ছি আর কি। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ মানে হচ্ছে প্রথমে উঠে ওম ব্রহ্ম পরম ব্রহ্ম, তারপরে নাম ধ্যান করতে হয়, তারপরে হচ্ছে আমি অক্রোধী আমি অমানি এটা বলতে হয়, তারপরে হাতে পয়সা নিয়ে ইষ্টভীতি করতে হয়, তারপরে আবার লাস্টে ওম ব্রহ্ম পরম ব্রহ্ম, মানে মোট কথা 1-2 মিনিটেরই ব্যাপার, তার থেকে বেশি না। ঠিক আছে, এইভাবে ইষ্টভীতি করতে হয়।
শতনুকাটা মানে ওর কাছে।
আচ্ছা, ইষ্টভীতি তো করো, এবার তোমাদের দুজনের মধ্যে বলো তো ইষ্টভীতিটা কেন করো?
ঠাকুরের দীক্ষা নিয়েছো, চাকরি পেয়েছো, ঠাকুর তোমার ইচ্ছা পূরণ করেছে, গুড। কিন্তু ঠাকুরের আবার ইষ্টভীতি তো করতে হয়। ইষ্টভীতি কেন করতে হয়, এ করবো কেন?
ইষ্ট কথার অর্থ হলো মঙ্গল।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
তো যিনি আমাদের মঙ্গল করেন তার তার ভোগ নিবেদন।
হুম। আচ্ছা।
ইষ্টভীতির আমরা তার ভোগ নিবেদনের জন্যই করি।
হ্যাঁ। আচ্ছা।
তো আমরা সারাদিনে এত কিছু মানে খাই বা এত কিছু কাজকর্ম করি বা আমাদের যা জীবিকা অর্জন হয়, সেখান থেকে যদি আমরা কিছুটা তাকে না দিই, তাহলে সেই জীবিকা অর্জনের কোনো অর্থ হয় না।
হুম। হুম। রাইট, রাইট।
দারুণ, দারুণ।
মানে তুমি তাকে প্রার্থনা করেছো, তুমি নিজেই বললে প্রার্থনা করে তুমি চাকরিটা পেয়েছো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবার যখন তুমি সেই চাকরির কিছুটা একদম সামান্য, ধরো 1 টাকা 2 টাকা 3 টাকা যাই হোক, প্রত্যেক দিন তার উদ্দেশ্যে নিবেদন করছো, তখন তোমার মনের মধ্যে কিন্তু, যদি আমি সাইন্টিফিক্যালি ভাবি, মনের মধ্যে কিন্তু আমার একটা ভালো ভাব জন্মাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো ভাব জন্মাচ্ছে না যে আমি যাকে গুরু মেনে চলছি, যাকে একটা তো আইডিয়াল, একটা তো কাউকে প্রয়োজন পড়ে, একটা আদর্শের প্রয়োজন। আজকে আমাদের দেশের এরকম কঠিন অবস্থা কেন? দেশে সরকার আছে কিন্তু সরকারের কোনো আদর্শ নেই। আদর্শ নেই বলে সরকার বুঝতে পারছে না দেশটাকে আমি চালাবো কী করে।
হুম।
দেশের এত অরাজকতা, এত রকমের সমস্যা। আচ্ছা তুমি বলো তো, প্রত্যেকটা নেতা মন্ত্রী কি একেবারেই বাজে, খুবই বাজে?
না, হ্যাঁ, এটা ঠিক।
নাও হতে পারে, হয়তো তাদের মধ্যেও ভালো আছে, কিন্তু তারা হয়তো এমন কিছু মানুষ দিয়ে ঘিরে পড়ে রয়েছে যে তাদের পক্ষেও ভালোটা করে ওঠা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, ভালো আছে। হুম। না, সম্ভব হচ্ছে।
সঙ্গটা।
কারণ হচ্ছে তাদের আদর্শ নেই। এবার যদি এক, আমার ঠাকুর কি বলেছে, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ করা। সেই রকম এক আদেশের মানুষ যদি আমার সরকারের কাছে থাকতো যে আমি তার আদেশেই চলি, অমুকে যেটা বলছে আমি সেটাই করছি, তার আদেশেই চলছি, তার আদেশেই করবো, তাহলে আমার মনে হয় না আমাদের দেশে এত অরাজকতা হতো।
হুম। মানে আলটিমেটলি কথাটা হলো এটা যে সবাই যদি ভালোকে নিয়ে চলে বা ভালো চিন্তা করে, ভালো কর্ম করে, তাহলে কিন্তু কোনো কিছু হবে না।
হ্যাঁ, রাইট, রাইট, কোনো কিছু সমস্যা নাই।
চারপাশটা যদি ভালো হয় তাহলে
হ্যাঁ, হ্যাঁ,
হুম।
অটোমেটিক্যালি সব ভালো হবে।
অটোমেটিক্যালি
নিজে ভালো এবং
সবই ভালো হবে।
সবই।
সবাইকেও ভালো করে দিতে হবে।
একদম, একদম।
কিন্তু আমরা সবসময় বেশিরভাগটা এখন মানুষের মাথাটা খারাপ চিন্তা নিয়ে ব্যস্ত তো।
হুম হুম।
ঠিক আছে। আর মানুষের সাথে মানুষের ভালোবাসাটা এখন কমে গেছে।
কমে গেছে, একদম।
বেশিরভাগ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
সবাই সবার মানে কেউ আমার থেকে ঊর্ধ্বে উঠে গেছে অফিসে, যেমন কেউ ঊর্ধ্বে উঠে গেছে।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে কারো হয়তো টাকার একটা এসে ইগো আছে।
হুম।
হ্যাঁ, কারো একটা হয়তো জীবিকার ইগো আছে।
হ্যাঁ হ্যাঁ। একদম।
হ্যাঁ, এগুলোর জন্যই আর মানুষের মধ্যে মানে মানে যেটা মানবিকতা বা হিউম্যানিটি সেটা নষ্ট হয়ে গেছে।
সেটা ধ্বংস হয়ে গেছে।
হিংসা, হিংসা, তারপরে
হ্যাঁ,
তাহলে আজকে আমরা এটা জেনেই গেলাম
ক্রোধ, এই জিনিসগুলো মানে বেশি, ভীষণ বেশি হয়ে গেছে।
বেশি, বেশি, বেশি না।
যে দীক্ষা তো আমরা নিয়েছি, ইষ্টভীতি তো করি, কিন্তু কেন করি, এই কেনর উত্তরটা বহু মানুষই দিতে পারে না।
হ্যাঁ,
তাই কারণেই কিন্তু ইষ্টভীতি কখনো করে, কখনো করে না, আবার কখনো ছেড়ে দেয়, বা ভুল হয়ে গেল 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 কী অসুবিধা হলো।
কোনো করে না।
এটা আমরা করব না। আজকে আমার বাড়িতে আমার মা বাবা যদি থাকে, তাকে না দিয়ে যেমন আমি খাবো না, আমার প্রভু কিন্তু আমার বাড়ির গার্জিয়ান, তাকে আদর্শ মেনে চললে কি হয়, ওই যে আমি এক আদেশে চলি, আমার কোনো অসুবিধা নেই, আমি তার হাত ধরে চলছি।
খাবো না। হ্যাঁ,
আমি যদি আমার বাবা মার কথা রেগুলারলি মেনে চলি, আমি যত বড়ই হয়ে যাই, যাই কিছু হয়ে যায় না কেন, কোনো সমস্যায় পড়লে তার কাছে আসলে সে কিন্তু আমাকে হেল্প করবে।
হ্যাঁ,
যদি আমি মেনে না চলি আমার বাড়ির গার্জিয়ানের কথা, আমার বাড়ির গার্জিয়ান ঠাকুর, তাহলে আমি সমস্যা পড়লেও তিনি হেল্প করতে চাইলেও করতে পারবে না। সে বলবে তুমি তো আমার কথা শুনে চলোনি, যেমন একটা গল্প আছে, ডক্টর ফস্টাস বলে একটা গল্প আছে আমাদের ইংলিশ লিটারেচারে।
পারবে না। হ্যাঁ,
সে বিশাল শিক্ষিত ছিল, বিশাল, মানে পৃথিবীর হেন কোনো জ্ঞান নেই তার কাছে ছিল না। ইভেন কি সে আরও জ্ঞান অর্জন করার জন্যে সে তার নিজের আত্মাটাকে বিক্রি করেছিল শয়তানের কাছে 24 বছরের জন্য। এবং সে 24 বছরে সে পৃথিবীর সমস্ত
না না,
আমি নিয়ে নিলাম, হ্যাঁ,
জ্ঞান অর্জন করেছিল।
হ্যাঁ নিয়ে যান।
প্রার্থনার টাইম হয়ে গেছে তো।
ঠিক আছে, কটা বাজে?
ঠিক আছে, তুই কথা বলবো,
পৃথিবীর সমস্ত জ্ঞান সেই ডক্টর ফস্টাস অর্জন করে নেয়। এবার যখন 24 বছর পূর্ণ হলো না, 24 বছরের মাঝখানে মাঝখানে ভগবান তার কাছে কেউ না কাউকে না কাউকে পাঠাতেন যে ওকে বল এখনও ফেরার সময় আছে, যেন ফেরত আসে, সেই শয়তানের কাছে যেন না থাকে।
আমি অল্প
এই 24 বছর পেরোলে কিন্তু
না ঠিক আছে,
হয় হয় আমাদের সবার
তাকে বিক্রি করে দিতে হবে।
না না, আপনাদের কম, আপনাদের লাগে।
আরে হবেই, হয়ে যাবে,
এক মিনিট, এটা
হবে না, হবে না,
ঠিক আছে।
পরে খাওয়া দাওয়া পরে হলে হবে। হ্যাঁ, তাহলে 24 বছরটা যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু তখন আর তোমাকে বাঁচানোর, তুমি বিক্রি করার সাইনটা তুমি করে দিয়েছো, আমি শয়তানের কাছে নিজের সোলটা বিক্রি করে দিয়েছি। তখন সেই কথা সে শোনেনি, কারণ তার সেই জ্ঞানের লোভটা বড্ড ছিল যে আমাকে আরও জ্ঞান অর্জন করবো, আরও জ্ঞান অর্জন করবো, তাহলে তো আমাকে লোকে আরও সম্মান করবে, আরও সম্মান করবে। ইভেন কি সে বড় বড় তাবড় তাবড় প্রিস্টদেরও মানতো না যে আমার জ্ঞান তোমার থেকে বেশি, আমি তোমার থেকে বেশি জানি। একদিন 24 বছর পেরিয়ে গেল, 12টার যখন ঘন্টা বাজলো, শয়তান তখন সামনে এসে দাঁড়ালো। বিধ্বংসী এক মুখ, সেই মুখ দেখে সে বলছে আমায় রক্ষা কর, আমি তোমার সাথে যাব না। কারণ এর পরের আর কোনো দিনও সে তার কাছ থেকে সে বেরোতে পারবে না। সে তার কাছে তার আত্মা বিক্রি করে দিয়েছে। তখন সে হা ভগবান প্রভুর দিকে তাকিয়ে বলছে তুমি আমায় রক্ষা করো, রক্ষা করো, আমায় বাঁচাও, আমি যাব না। সে দেখছে গোটা আকাশটা লাল হয়ে গেল, লাল, আর প্রভু হাত বাড়িয়ে রয়েছে, তবুও তাকে টেনে তুলতে পারছে না। কারণ তার যখন সময় পিরিয়ডটা ছিল, সব কিছুই কিন্তু একটা গণ্ডির মধ্যে বাঁধা থাকে। 24 বছরটা যখন কমপ্লিট হয়নি তখনও যদি সে হাত বাড়ায় একবার প্রভুর দিকে, প্রভু রক্ষা করতে পারে। কিন্তু 24 বছরটা পেরিয়ে গেছে, তুমি তো প্রমিস করেছো, তারপরে তুমি শয়তানের কাছে তোমার আত্মা বিক্রি করে দেবে, তখন শয়তান তো নিতে আসবে, প্রভুরও কিছু করার থাকবে না। তো সেম ঘটনা হচ্ছে এইখানে। আমি দীক্ষা নিয়েছি, আমি ঠাকুরকে প্রমিস করেছি আমি ইষ্টভৃতি করব, আমি যদি না করি তাহলে কিন্তু আমি প্রমিস ব্রেক করলাম। যেদিন আমার জীবন শেষ হবে সেদিন আমার পাপের যা যা ফল আমায় পেতে হবে সেটা আমাকে পেতেই হবে। ফল থেকে তো কেউ মুক্তি পায় না। স্বয়ং রামচন্দ্র তার ওয়াইফকে বাঁচাতে পারেনি, তার যা কর্মের যা ফল থাকবে সেটা স্বয়ং ভগবানকেও ভোগ করতে হয়, কেউ রক্ষা পায় না। তাই ইষ্টভৃতি করবো আমি কেন? আমি দীক্ষা নিয়েছি, তাই আমি প্রমিস করেছি দীক্ষা নেওয়ার সময় আমি কায় মনোবাক্যে তোমার কথা শুনে চলবো। তাই ইষ্টভৃতিটা তিনি প্রথমেই বলেছেন, আর কিছু করো না করো, আর কিছু মানো না মানো, ইষ্টভৃতিটা যেন পায়ে টু পায়ে করা লাগে, ওইটা একমাত্র তোমার বাঁচার লক্ষণ, আর কোনো উপায় নেই। কারণ অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, ভালোও কেনা যায়, মন্দও কেনা যায়। অর্থটা যখন প্রথম সকালে উঠে তুমি তোমার প্রভুর কাজে দিচ্ছ, বলছো তুমি আগে গ্রহণ করো, তারপরে জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভেছি জনম, সকলই পেয়েছি আমি।
আজ এই প্রভাতে কর্মারম্ভে তোমার ভোগের লাগি ইষ্টভৃতি অর্ঘ্য দিতেছি। আমি বলছি কথাগুলো, মানেগুলো যদি আমি বুঝে যাই, আমি ইষ্টভৃতি একদিনও না করে থাকতে পারবো না। কী করে থাকবো আমার প্রভুকে না দিয়ে, না খেতে দিয়ে? আমি তো প্রমিস করেছি যে আমি তোমাকে ছাড়া চলবো না। তাই ইষ্টভৃতিটা আমাদের করাই লাগবে। ইষ্টভৃতি যদি কখনো এক দুদিন বাদও পড়ে, যদি কখনো এক দুদিন বাদও পড়ে, ক্ষমা চেয়ে আবার শুরু করে দেবে, ক্ষমা চেয়ে আবার শুরু করে দেবে, কিন্তু চেষ্টা করবে যেন কোনোদিনও বাদ না পড়ে।
না, আমার কোনোদিন বাদ পড়ে না।
ঠিক আছে, এটা আমরা সবাই মিলে চেষ্টা করব।
আমি কখনো বাড়িতে গেলেও ইষ্টভৃতির কথাটা বাড়ির থেকে নিয়ে আসি।
না না, ওটা কেউ যদি করে না সত্যি ভালোবেসে, আমার মনে হয় না যে কারো বাদ ওটা পড়ার কথা আর কি।
এইভাবে করতে থাকলেই হ্যাঁ। আর তোমার যদি কখনো বাদ পড়ে যায় কোনো দিনও, তুমি বলবে যে ঠিক আছে, কোনো ব্যাপার না, ভুল তো আমি তো মানুষ মাত্র, আমার ভুল হতেই পারে, ভুলটা হলে ভুলটাকে আমি শুধরে দেবো, ভুলটাকে আমি শুধরে দিয়ে আবার পরের দিন করবো। এই করতে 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 কিন্তু আমি হুম হ্যাঁ
না, ওই কিছুক্ষণ আগেই তো আমি একটা কথা শুনলাম ওই যে আস্থা হিসেবে, যে মানুষ যখন এই যে একটা সবার মধ্যে আছি, এখান থেকে বেরিয়ে গেলে হয়তো কিছু খারাপ চিন্তা বা কিছু ঢোকে, বা হয়তো সেটা আর মনে থাকে না, কিন্তু আবার এখানে যদি ফিরে আসি আবার সেগুলো হিসেবে হবে।
হুম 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 রাইট।
ঠিক তেমনি এরকম মাঝে সাঝে সৎসঙ্গে যাইতে হবে, সব কথা শুনতে হবে, এবং
হ্যাঁ।
হুম
ওটা কন্টিনিউ থাকার জন্য এগুলোতে এসে করতে হবে।
মানে যেমন ধরো আমরা আজকে তোমার বাড়িতে যেচে পড়ে এসেছি, তো না যেচে পড়ে এসেছি, এবার ঘটনা হচ্ছে তুমি এইরকমভাবেই যেচে পড়ে যদি কোনো যেমন ভাদ্র মাস চলছে এখন, প্রত্যেক দিন কোথাও না কোথাও সৎসঙ্গ হচ্ছে, আজকে জমিদার পাড়ায় আছে, তো এইরকম সৎসঙ্গগুলো যদি তুমি অ্যাটেন্ড করো, মন্দিরে কিন্তু রেগুলার প্রত্যেক
আজকে বউকে নিয়ে চলে যাও সৎসঙ্গে।
রেগুলার।
দিন সন্ধ্যাবেলায় সৎসঙ্গ হয় মন্দিরে, যখনই তুমি সময় পাবে চলে যাবে। আমাদের ফোন নাম্বার রেখে নিতে পারো, আমাদের সাথে ঘুরতে পারো এরকম বাড়ি বাড়ি। ধরো আজকে ধরো তোমার বাড়িতে এসেছি, তোমার বাড়িতে খুব ভালো আছে, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। এমনি অনেক বাড়িতে আমরা যাই যেখানে সমস্যার জন্য নিজের চোখ দিয়ে জল পড়ে, তখন এই সব দেখতে দেখতে বুঝতে বুঝতে কী হয় জানো তো, ঠাকুরের প্রতি ভালোবাসা আরও বাড়ে, যে ঠাকুর যত সমস্যায় থাকে তুমি আমায় বড় ভালো লেগেছো, ওই সামান্যটুকু সকালে উঠে ইষ্টভৃতি করি আর একটু দুবেলা প্রার্থনা করি, বাকি এই সামান্য লোকের বাড়িতে গিয়ে গিয়ে তাদের সমস্যা শুনতে চাই, গল্প করতে চাই, এই আর কি। এই হচ্ছে আমরা এইভাবে থাকি।